শীতকালে কোন কোন মাছ বেশি বৃদ্ধি পায় এবং শীতকালে যেহেতু পুকুরে পানি কম থাকে সেক্ষেত্রে কোন মাছগুলো চাষ করলে আমরা অধিক মুনাফা পাবো বা শীতের শেষে কোন মাছগুলোর রেট অনেক বেশি থাকে, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের মাছ চাষিদের লক্ষ্য করি বা বাণিজ্যিক পর্যায়ে মাছ চাষিদের লক্ষ্য করি, তাহলে যে জিনিসটা দেখছি, প্রথমত প্রান্তিক পর্যায়ে মাছ চাষিরা শীতকালে মাছকে খাদ্য দিচ্ছে না। পুকুরের পানি ধীরে ধীরে কমতে কমতে এমন একটা পর্যায়ে যাচ্ছে যে মাছ পুকুরে কিন্তু আর থাকতে পারছে না, বা মাছ পাখি খেয়ে ফেলছে অথবা হচ্ছে পানি সংকটের কারণে একসময় মাছ হারিয়ে যাচ্ছে বা হচ্ছে মাছ ধীরে ধীরে মরে মরে দেখা যাচ্ছে যে পচে নিচে তলিয়ে যাচ্ছে, যেগুলো চাষিরা বুঝতে পারছে না। বাণিজ্যিক পর্যায়ে চাষিরা যে কাজটা করতেছে সেটা হচ্ছে যে শীতকালেও ফ্রিকোয়েন্টলি পানি দিচ্ছে অথবা প্রতিদিনই তারা পানি দিচ্ছে এবং প্রতিদিনই কিছু না কিছু করে খাদ্য দিচ্ছে। তো আমরা এটাকে আসলে আরেকটু ডিপলি যদি দেখি তাহলে যে জিনিসটা দেখছি যে শীত শেষে যেহেতু ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে পুকুর, বেশিরভাগ পুকুরে পানি থাকছে না, সেক্ষেত্রে মাছ না থাকার কারণে বাজারে মাছের চাহিদাটা অনেক বেশি হচ্ছে। আবার কিছু মাছ আছে যে মাছগুলো শীতের সময় অধিক টেম্পারেচার কম হওয়ার পরেও কিন্তু তিন চার ডিগ্রি টেম্পারেচারেও কিন্তু মাছ খাদ্য খাচ্ছে। তো আমরা এই দুই দিকটাই দেখব। প্রথমত হচ্ছে যে আমরা জানবো যে আসলে কোন মাছ কত টেম্পারেচারে খাদ্য গ্রহণ করা বন্ধ করে। আমরা সাধারণত যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে রুই, মৃগেল, কাতলা এই জাতীয় মাছগুলো পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত খাদ্য গ্রহণ করে। পনেরো ডিগ্রির নিচে আসলে তারা কিন্তু খাদ্য খাওয়া বন্ধ করে দেয়। এখন পনেরো ডিগ্রি সেলসিয়াস বলতে আমরা যে জিনিসটা বুঝতেছি সেটা হচ্ছে যে সময়ে শীতকালের সময়ের মাঝখানে দেখা যাচ্ছে যে দিনের বেলায় কিন্তু একটা ভালো মানের টেম্পারেচার থাকে। সকালে এবং রাতে বিশেষ করে টেম্পারেচার কম থাকলেও দেখা যাচ্ছে যে দুপুরবেলা কিন্তু এই টেম্পারেচারটা বেশি থাকে। তো যাদের পুকুরে রুই, মৃগেল, কাতলা এই জাতীয় মাছগুলো থাকবে, তারা যদি দুপুরের দিকে পুকুরে একটু করে খাদ্য দেয় তাহলে কিন্তু প্রায় সব মাছই কিন্তু তার পুকুরের কিন্তু খাদ্য গ্রহণ করতেছে। মাছ যদি খাদ্য গ্রহণ করে বা পুকুরের পরিবেশ যদি ভালো থাকে, মাছ যদি খাদ্য গ্রহণ করে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মাছের বৃদ্ধি স্বাভাবিক অবস্থায় থাকবে। শীতকালে যেহেতু মাছ কম বাড়ে, তারপরেও যদি তারা খাদ্য সুষম খাদ্যটা পায় তাহলে দেখা যাবে যে স্বাভাবিক মাত্রায় একটা কিন্তু বৃদ্ধি তাদের থাকবে। তৃতীয়ত হচ্ছে যে বিশেষ করে আমরা যদি এই এই মৃগেল কমন কার্প বা হচ্ছে যে লালুটিয়া, মিনার কার্প, এই মাছগুলোর দিকে দেখি, তাহলে এই মাছগুলো সাধারণত চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু খাদ্য খায়। তার মানে হচ্ছে যে আমাদের এখানে দেখা যাবে যে শীতকালে, বিশেষ করে বাংলাদেশে শীতকালে কিন্তু চার পাঁচ ডিগ্রির দিকে সারাদিনেও খুব কম সময়ে দেখা যাচ্ছে সপ্তাহে একদিন দুই দিন যখন প্রচণ্ড মাত্রায় শৈত্যপ্রবাহ থাকে তখন কোনো এক সময় আসলে এই চার পাঁচ ডিগ্রি সেলসিয়াসটা আসে, কিন্তু তাছাড়া কিন্তু নর্মালি এগুলো সাত আট দশ বারো পনেরোর মধ্যে সারাদিনেই থাকে। তো সেক্ষেত্রে আমরা এই কমন কার্প জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলোকে কিন্তু আমরা সবসময় খাদ্য দিতে পারি, তারা কিন্তু সবসময় খাদ্য গ্রহণ করবে। সেক্ষেত্রে পুকুরে যদি শীতকালের যে মাছটা স্টক থাকবে সেখানে যদি এই কমন কার্প জাতীয় মাছগুলোর স্টক ডেন্সিটি যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই, তারা কিন্তু সারা পুকুরেই মোটামুটি খাদ্য গ্রহণ করে করে বেড়াতে পারবে। আবার একটা সুবিধা হচ্ছে যে শীতকালে কিন্তু এই কমন কার্প মাছের ব্রিডিং টাইম, মানে হচ্ছে যে তারা কিন্তু এই সময় বাচ্চা দেয়। তার মানে হচ্ছে যে আপনার হচ্ছে একটা মাছ যদি বারোশো গ্রাম হয় তাহলে এটা ডিম হওয়ার কারণে সেটা চোদ্দোশো পনেরোশো গ্রাম কিন্তু হয়ে যাবে। তো সেক্ষেত্রে এক মাস দেড় মাসের ব্যবধানে দেখা যাচ্ছে যে এই মাছটা দুশো গ্রাম তিনশো গ্রাম কিন্তু পেটে ডিম সহ ওয়েট বৃদ্ধি পাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনি ডিম নাও ব্রিডিং করেন কিন্তু এই মাছটা যদি ডিম থাকা অবস্থায় বিক্রি করেন তাহলে এটা বাজারে যেমন চাহিদা থাকে, এই কমন কার্প যেহেতু জীবিত অবস্থায় বিক্রি করা যায়, অনেক সময় জীবিত থাকে, সেক্ষেত্রে জীবিত মাছ বিক্রি করলে যেহেতু আলাদা একটা রেট ভালো পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে ডিমের কারণে মাছটা দুশো তিনশো গ্রাম বৃদ্ধি পাইল পাইলো, তার মানে হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে আরও পঞ্চাশ টাকা ষাট টাকা কিন্তু মাছটা বেশি বৃদ্ধি দিল। তো এভাবে কিন্তু আমরা আমাদের এই শীতকালে মাছের ইয়াটা করতে পারি। মূলত আমি যে কাজটা করি বা হচ্ছে যে চাষিরা বাণিজ্যিক পর্যায়ে যে চাষিরা মাছ চাষ করতেছে তারা যে কাজটা করতেছে সেটা হচ্ছে যে সকালের দিকে বিশেষ করে যাদের পুকুর কাছে বা যাদের আসলে লোক আছে বা বড় বড় প্রজেক্ট, তারা তো আসলে দেখা যাচ্ছে যে সারা রাত ধরে পানি দিচ্ছে। কিন্তু যারা নর্মালি আমাদের মতো মিডিয়াম পর্যায়ের বা লোয়ার পর্যায়ের চাষি বা আর্থিক সংকটে যে চাষিগুলো আছে তারা কিন্তু চাইলে সকালের দিকে একটু করে পানি দিতে পারে। সকালের দিকে পানি দিলে যেটা হয় যে ভূগর্ভস্থ গরম পানিটা পুকুরে পড়তিছে, পুকুরের পানিটা সাথে এই গরম পানিটা অ্যাড হওয়ার কারণে এবং অক্সিজেন অ্যাড হওয়ার কারণে যেহেতু একটু উপর থেকে পানি আমরা দিব, সেক্ষেত্রে যখন একটু অক্সিজেন অ্যাড হবে তখন কিন্তু মাছটা পানির যে দোল খাবে বা পানিটা যে একটু নড়াচড়া হবে, এখানে মাছের কিন্তু একটা মুভমেন্ট তৈরি হবে। তাহলে মাছটা যখন নড়াচড়া বেশি করবে তখন কিন্তু মাছের খাদ্য চাহিদাটাও কিন্তু বেশি হবে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে আমরা সকালের দিকে একটু করে পানি দিই, দুই ঘন্টা তিন ঘন্টা করে ডেইলি বেসিসে দেওয়ার ট্রাই করি। যদিও সপ্তাহে আসলে প্রতিদিন দেওয়া সম্ভব হয় না, কিন্তু তিন দিন চার দিন পর্যন্ত কিন্তু দেয়া যায়। তো সেক্ষেত্রে আপনি যদি এইভাবে করতে পারেন যে সকালে আটটা নয়টার দিকে আপনি দুই ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা করে ভূগর্ভস্থ পানি দিলেন এবং এগারোটা বারোটার দিকে একটু খাদ্য দিয়ে দিলেন, তাহলে হলো কি যে পানিটা গরম পানি নিচ থেকে পড়ে পুকুরের পানিটা দোল খেয়ে পুরো পরিবেশটা ঠিক হলো, মাছ দৌড়দৌড়ি করলো একটু, এবং সেই সাথে সাথে দশটা এগারোটার দিকে যখন সূর্যটা উঠলো, তারপরে কিন্তু একটু খাদ্য তারা পেলো, তারা খাদ্যের চাহিদা তৈরি হলো এবং তারা খাদ্য খেলো, তার মানে তাদের যে স্বাভাবিক বৃদ্ধি সেটা কিন্তু ঠিক থাকবে। তো এভাবে আমরা মাছকে মোটামুটি হচ্ছে যে শীতকালীন যে মাছের একটা অকওয়ার্ড সময়, সেই অকওয়ার্ড সময়টাকে কিন্তু আমরা এভাবে পার করে নিতে পারি। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত, শীতকালে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য। এবং অবশ্যই শীতকালে মাছকে চুন, লবণ এটা কিন্তু মাসিক পরিচর্যা অবশ্যই দিতে হবে, কারণ শীতের শেষে যেহেতু মাছের ডিমান্ড অনেক বেশি, রেট অনেক বেশি, সেক্ষেত্রে একটু বাড়তি পরিশ্রম এখানে করতে হবে। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত তথ্য। তারপরে মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।